হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাকে সবাই চেনেন যে আমি কে, তবুও বলতেছি পরিচয় দিলে হয়তো ভালো হয়, সেই জন্য বলতেছি আমি মিজান কবিরাজ এবং আমার সাথে আছে সবুজ। তো আপনাদের প্রতিদিন দেখেন prank tv zero zero থেকে আমরা ভিডিওগুলো করি। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এইখানে আমি আসছিলাম, আমার এই সবুজ, ইনি আমার ভাইস্তি আর কি, এ আমার ভাইস্তি। তো আর কি এ বলছিল যে এই সাইডে একটা ভয়ানক জঙ্গল আছে, তো জঙ্গলের পাশ দিয়ে একটা পানের বরজ আছে, তো ওইখানে নাকি মাঝে মাঝে দেখা যায় যে সাদা কাপড় পরে তো অনেক রকম কান্নার আওয়াজ, এছাড়া অনেক রকম বাচ্চাদের কান্নার আওয়াজ আসে। তো এই উদ্দেশ্যে এখানে আসা, আমরা ওই দিকেই যাবো আজকে, যে আসলে ওই দিকে দেখি কিছু দেখা যায় কি পাওয়া যায় নাকি। তো এই উদ্দেশ্য করে তুমি কিছু বলো।
আমরা শুনছিলাম যে এই জায়গায় রাতের বেলায় নাকি সাদা কাপড় পরে কিছু যাতায়াত করে, কান্নাকাটির আওয়াজ আমরা দেখেওছি এর আগে। তা তো মিজান কবিরাজকে নিয়ে আসছি, আমার কাকা হয়, নিয়ে আসছি, আসেন দেখা যাক কি হয়, আমার সাথে কি ঘটে।
এসো আগাই। জঙ্গল তো অনেক বড় জঙ্গল তো, আর
হ্যাঁ, অনেক বড় জঙ্গল।
গাছের পাতাগুলো যে সব একদম ইয়ে হয়ে গেছে, ঝড় সমস্যা বেশি না, সব বড়, আসলে গভীর, খুব
হ্যাঁ, অনেক ভয়ঙ্কর জায়গা।
ভয়ঙ্কর জায়গা, দেখছি প্রচুর ভয়ঙ্কর জায়গা। এইদিকে মনে হয়, এদিকে মনে
মানিক কাকা দেখে আসেন।
ঠিক আছে,
হয় সমস্যা নাকি। তো
অনেক ভয়ানক জায়গা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
দেখাই যাচ্ছে অনেক কেমন একটা অবস্থা। সমস্যা নাই, ইনশাল্লাহ আমি আছি, দেখা যাক কি হয়।
এই পাশে কি?
আচ্ছা আচ্ছা, এদিকে দেখে যাও, দেখে যাও, দেখে যাও, এদিকে দেখো, দেখো কি অবস্থা।
হ্যাঁ ঠিক আছে, অনেক গভীর একটা মাটি পুকুর।
হ্যাঁ
শুনছিলাম এই পুকুরের কাছ থেকে আর কি সাদা কাপড় পরে আর কি উঠে আসে বরের মধ্যে, মানে পান বড় জ্বালা, এটাই বলছিল মিজান ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
মানে এই সেই জায়গা, এই সেই পুকুর, আর পাশেই হচ্ছে পানের ক্ষেত।
হুম
তো এখান থেকেই নাকি সাদা কাপড় পরে মানে উঠে আসে পানের বরের মধ্যে,
হুম তো দেখেই বোঝা যাচ্ছে এদিকের অবস্থাই তো এরকম।
এমনটাই জানছে। সাবধান, সাবধানে ওইদিকে না যাওয়াই মনে হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ সাবধানে ইনশাল্লাহ দেখি। সাথে আবার ভুট্টারও ক্ষেত।
পাশে ভুট্টার ক্ষেত, খুবই আতঙ্কিত একটা জায়গা।
হ্যাঁ, খুব ভয়ঙ্কর একটা জায়গা।
আচ্ছা পাশে আবার কচু ক্ষেতও দেখতেছি। তো আর কি
এপাশে কি
এপাশে কি
কোনগুলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিজান ভাই, মিজান ভাই, কিছু একটা কান, একটা আওয়াজ পাওয়া গেল, শুনতে পাইছেন কি?
কি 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 আচ্ছা হুম একটা শব্দ হলো, কেমন জানি শব্দ হলো।
মিজান কাকা, ওই দিক না যাওয়া ঠিক হবে মনে হয়।
আচ্ছা এদিকে, আচ্ছা সমস্যা নাই দেখি।
আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে মিজান, যেহেতু আজকে আমরা মানে এত খারাপ একটা আতঙ্কিত একটা জায়গা, আজকে কিন্তু মাত্র তোমরা
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, অনেক আতঙ্কিত জায়গা।
আমরা তিনজন আসছি।
যেহেতু আমরা এখানেও চলেও আসছিলাম, তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা কি অবস্থানে এখানে আছি। তো এখানে চলে আসছিলাম ওই উদ্দেশ্য করেই, তো অটোমেটিক কিছু আমরা শুনতে পাইছি একটা আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ
তো আর কি মনে হয় এখানে না দেরি করাই ভালো। তো চেষ্টা করব আগামীকাল আমরা এগুলা আবার রিসার্চ করব, এগুলা দেখব এখানে কি আছে। এখানে আমাদের আজকে বেশিক্ষণ না থাকাই ভালো, কারণ এখানে আমরা আমি কবিরাজ আছি, তাও আমার সাথে একজন আছে, তো এভাবে এত কিছু করা যায় না। তো আরও দু একজন থাকলে ভালো হইতো। তো এখান থেকে যাওয়াই মনে হয় একটু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, এত বড় রিস্ক না নেওয়াই
আচ্ছা
হ্যাঁ, আমরা আগাই।
ভালো। চলেন একটু সামনের দিকে যাই, এইখানে আর না অবস্থান করি।
অনেক ভয়ঙ্কর জায়গা,
মিজান ভাই, মিজান ভাই,
আচ্ছা আচ্ছা সমস্যা নাই সমস্যা নাই, আমি তো আছি, সমস্যা নাই। কি ভয়ানক আওয়াজ রে বাবা।
অনেক ভয়ঙ্কর আওয়াজ দিচ্ছে খুব, কান্নাকাটি।
আচ্ছা তোমরা তোমরা একটু আগাও, আমি এখানে দেখি, আগাও
আমাদের এখানে না আসাই ঠিক হবে।
কিছু বুঝতে কিছু বুঝতে পারছেন নাকি আপনি?
এদিকে। হুম হুম, খুব গভীর থেকে, খুব গভীর থেকে এই গন্ধটা আসতেছে। ভালো করছেন, একটা গন্ধ আসতেছে এই জায়গায়।
ভিউয়ার্স, অলরেডি মিজান কবিরাজ মানে যেটা বললো আর কি একটা
এখানে অটোমেটিক একটা গভীর থেকে গন্ধ আসতেছে, আর যে আঁচগুলা দিছে, তো আমার মনে হয় না যে আমরা যেহেতু দুজন আছি এখানে, আমার আমি সমস্যা নাই, সমাধান করতে পারবো, তবুও সেফটি ভালো।
আমাদের এখানে দেরি না করাই ঠিক হবে।
তো হয় দেখি আসলে, হ্যাঁ, আগাতে থাকে আমরা আসবো।
অনেক ভয়ঙ্কর পরিবেশ এই জায়গায়,
মিজান সবুজ,
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ
এখানে কি আমাদের অবস্থান করা ঠিক হবে?
আমাদের এখানে এখানে অবস্থান করা ঠিক হবে না।
একটু আচ্ছা আচ্ছা আসো দেখি, আগে আসো।
খুবই আতঙ্কিত একটা পরিবেশ।
এখানে আবার বাঁশের ঝাড়ও বড়, অনেক ভয়ঙ্কর পরিবেশ।
মানিক ভাই, এই জায়গায় আর আমাদের একদম দেরি করা ঠিক না।
হ্যাঁ ভাইয়া বলেন।
এই জায়গায় আমি যে অবস্থা এখান থেকে বুঝতে পারলাম, ওই এই গাছের এই পাশে বসতো,
ও আচ্ছা আচ্ছা,
এর কারণে ওই জায়গায় এরকম একটা বিকট আওয়াজ দিছে। তো আমাদের মনে হয় চলে যাওয়াটাই ভালো হয়।
চলেন চলেন, নেক্সট কোনো একদিন আমরা অবশ্যই আসবো এখানে, আমরা সেই প্রস্তুতি নিয়ে আসবো। আজকে আসলে কবিরাজ এবং ভাস্তি সবুজ এবং আমি আসলে আমাদের এভাবে আসা মোটেও ঠিক হয়নি। তো আরেকদিন সেরা প্রস্তুতি নিয়ে এখানকার বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।